আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? ঈদের পরে আমাদের একটা বিয়ের একটা বাজার যাবে, নতুন শাড়িগুলো যেগুলো আসছে এগুলো দেখিয়ে দিচ্ছি। ঈদের ছুটির মধ্যে আপনারা দেখবেন এবং ঈদের পরবর্তী যে আমরা যে খুলবো এরপর পরে চলে চলে আসবেন আমাদের এখানে বিয়ের কেনাকাটা করতে। তাই আপনাদেরকে আজকে বিয়ের সব শাড়ি, কাতান শাড়ি, পার্টি কাতান সব কিছু দেখিয়ে দিব আমরা এক এক করে ভিডিও করে ইনশাল্লাহ। তো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। আজকে যে বারবেরি কাতান, এই বারবেরি কাতান শাড়ি আপনারা জানেন বাজারে এখনও বাহিরে সব জায়গায় বিক্রি করে 2500, 3000। আমরা দিয়ে দিব এই বারবেরি কাতান শাড়িগুলো মাত্র 1500 টাকাতে। আমি প্রত্যেকটা শাড়ি এক এক করে খুলবো, তারপরটা খুলতে খুলতে থাকো। এত সুন্দর দেখেন শাড়িগুলো। এগুলা শাড়ি বোনরা পছন্দ করে কেন? কারণ এগুলো লাইট কালার হয়, এগুলোর মধ্যে আবার একটা জরি সুতার কাজ করা হয়। শাড়িগুলো আসলে সফট তো, পরে খুব আরাম। এটা অনেক সুন্দর কন্ট্রাস্ট করছে বোন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটিটা, ভালো মানেরটা বারবেরি দিচ্ছি আমরা 1500 টাকায় দিচ্ছি। আপনি বাইরে দেখা গেছে এর থেকে লো কোয়ালিটি পাবেন, ওইটা আপনার দেখা গেছে 2000 2500 দিয়ে কিনতে হয়, আর ভালোটা তো আরও দাম বেশি দিয়ে কিনতে হয়। আর আমরা ভালোটাই দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকাতে। এটা কি লেমন কালার রে?
মাত্র 1500 টাকা,
মাশাআল্লাহ কত সুন্দর কালার করছে টার্সেল, আর এটা কালার কম্বিনেশনটাও দারুণ। মাত্র 1500। প্রত্যেকটা শাড়ি আনকমন। আমি একটা বাটারফ্লাই ডিজাইন দেখাবো, এত সুন্দর ডিজাইন এটা দেখেন। এইটা ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে আবার রয়েছে আপনার জরি সুতার কাজ। এত সুন্দর একটা শাড়ি, এটা প্রাইসও 1500। দাও আজকের এটা হচ্ছে একটা স্পেশাল অফার, যারা ঈদের পরে বিয়ের কেনাকাটা করবেন তাদের জন্য ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মাত্র দিলাম 1500 টাকায়।
1500 টাকা।
এক এক সে এক এক কালার আছে। আমি ভিডিওতে সব দেখাতে পাচ্ছি না, জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে যে বোন আপনাদের দোকানের গুলাতে আসলে, আমাদের পূর্ণিমার শাড়িতে আসলে আপনি যে কী পরিমাণ কালেকশনগুলো পাচ্ছেন বারবেরি কাতান শাড়ির, এটা জাস্ট আপনাদেরকে বলে দিলাম। আপনি আসলে দেখবেন হাজার হাজার ডিজাইন আছে আরও। মাত্র 1500 টাকা অফার। এটাও চমৎকার, এটাও চমৎকার। এই ভিডিওর কোনো শাড়ি বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা শাড়ি আনকমন আনকমন। এটা সেই, এটা সেই, এটা ফিরোজা কালার ফ্লাওয়ার ডিজাইন, মানে জাস্ট অসাধারণ বোন। এই শাড়িটাও পাচ্ছেন 1500 টাকায়। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি 1500। ও রে রাব্বি, এটা কি পিঙ্ক কালার?
Pink colour.
হ্যাঁ, লাইট পিঙ্ক, বেবি পিঙ্ক, কন্ট্রাস্টটা তো সুন্দর, পার্পল কালার কম্বিনেশন, দারুণ দারুণ। মাত্র 1500। দেখাও দেখাও, বোনরা খুশি হয়ে যাবো আজকের অফার পায়া, যে ভাইয়া কিছু পাই না পাই, আপনারা যে শাড়িগুলো অফার দিচ্ছেন না, মন ভরে গেল ইনশাল্লাহ, যে কম প্রাইসের মধ্যে ভালো জিনিস পেলাম। এটাও সুন্দর, sea green colour, peacock blue কালারের মধ্যে খুব সুন্দর কম্বিনেশন। প্রত্যেকটা শেড থাকবে, প্রত্যেকটা আঁচল পাড় কম্বিনেশন থাকবে, আলাদা আলাদা কালার ডিজাইন থাকবে, খুবই সুন্দর। আর এই শাড়িগুলো 1500 টাকায় পাচ্ছেন। এগুলো মনে করবেন, আমি কিন্তু প্রথমেই বলছি খোলামেলা কথা এখানে, যে বাইরে যদি আপনি এই শাড়ি কিনে যান অনেক টাকা দিয়ে কিনতে হবে, 2000, 2500, 3000 টাকাও এই শাড়ি বিক্রি করে বাইরে। আমরা তো আপনাদেরকে জানেন যে অফার দিই সবসময়, দামি শাড়ি কম প্রাইসে দেই। আপনারা আসবেন বিয়ের কেনাকাটা করতে, শান্তি পাবেন ইনশাল্লাহ, সব কিছুর মধ্যেই কমে অফার পাবেন। এটার প্রাইসও 1500 টাকা অফার। সব বারবেরি, প্রত্যেকটা বারবেরি কাতান 1500 করে অফার দিয়ে দিচ্ছি। এটাও চমৎকার, 1500 টাকা। তো সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।